আসসালামু আলাইকুম। আজকে যে ড্রেসটা নিয়ে আসছি এটা হচ্ছে একটা ভাইরাল প্রিন্টের মধ্যে, চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। তো এই ড্রেসটা আমাদের কাছে হাতে গোনা 12 পিস আছে। তো যারা আগে ভাগে অর্ডার করবেন তারাই কিন্তু এই ড্রেসটা পাবেন। আমি কিন্তু বলে দিচ্ছি 12 পিস আছে, যারা আগে অর্ডার করবেন তারাই কিন্তু পাবেন। তো ড্রেসগুলো আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চারটা কালার আছে, চারটা কালারই কিন্তু সুন্দর, প্রত্যেকটা কালারে দুটি দুটি করে আছে, দুটি তিনটি করে থাকবে। তো প্রথমে আমরা মেজেন্টা কালারটা দেখব। দেখুন কত সুন্দর একটা চুনরি প্রিন্টের মধ্যে এই ড্রেসটা থাকবে। আমি প্রথমে ফেব্রিক্সের কথাটা আপনাদেরকে বলতেছি। ফেব্রিক্সটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে পাবো। এই ড্রেসটার মধ্যে মেজেন্টা, তারপর এ পাশটাতে ইয়েলো, মাস্টার্ড, তারপরে এটা হচ্ছে মেজেন্টা, মানে তিনটা কালারিং দিয়ে কিন্তু ড্রেসের কালারটা করা হয়েছে। দেখুন এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ব্যাক পার্টটা আমি দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। চারটা কালার আছে, দেখুন কত নাইস থাকবে ড্রেসটা। আর এটা হবে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে কিন্তু আমরা স্লিভসের কাপড়টা রানিং পাবো। 80+ বডি ক্যাপাসিটি থাকবে এবং এই ড্রেসের লম্বাটা থাকবে হচ্ছে 46, 47 প্লাস। অসম্ভব নাইস একটা প্রিন্টের মধ্যে আমরা পাচ্ছি। এটা সালোয়ারটা হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে পাবো। আর এটা হচ্ছে মূলত দোপাট্টা। দোপাট্টাটা সুন্দর দোপাট্টা পাবো আমরা, কটনের সুন্দর ডিজাইনার দোপাট্টা পাবো। অনেক বড় মাপের দোপাট্টা রয়েছে এই ড্রেসটার সাথে। আর এই ড্রেসটা আমরা দিব আপনাদেরকে মাত্র 550 টাকা। 550 টাকায় এত সুন্দর একটা কালেকশন পেয়ে যাচ্ছেন আপনারা। হাতে গোনা 12 জন পাবেন। আমি বলবো যে 12 জন পাবেন আপনারা লাকি হবেন, কেননা এই ড্রেসটা কিন্তু এত সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে এই পাশটাতে হচ্ছে অরেঞ্জ ভাঙ্গি, আর এই সাইডটাতে হচ্ছে রয়্যাল ব্লু, আর এখানে হচ্ছে ডিপ নেভি ব্লু কালার দিয়ে ডিজাইন করা। দেখুন কত সুন্দর একটা ড্রেস। আর দোপাট্টাগুলো কিন্তু সেরকম, ড্রেসের মধ্যে যতটা কালার আছে দোপাট্টার মধ্যে কিন্তু আপনারা ততগুলো কালার পেয়ে যাবেন। 550, মাত্র 550 টাকা। এখন আপনাদেরকে রেড কালারটা দেখাবো। প্রত্যেকটা কালার সুন্দর, প্রত্যেকটা কালার ইউনিক থাকবে। এটা রেড কালারের মধ্যে। এই ড্রেসটা আরও আগে আসছিল, এখন সীমিত আকারে আসছে, আরও পরে আসবে। যখনই আসবে আমি কিন্তু আপনাদেরকে বলে দিব। দেখুন কত সুন্দর কালেকশন। কিভাবে অর্ডারটা করবেন তো আমাদের ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া আছে। এখনই কিন্তু দ্রুত অর্ডারটা করে ফেলুন, লেট করলেই মিস। এই কালেকশনটা লেট করলে মিস, যেহেতু 12 পিস রয়েছে। আর এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে নিলে আগে আপনাদেরকে সম্পূর্ণ টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটা ব্ল্যাক কালারটা থাকবে। প্রত্যেকটা ড্রেসের প্রাইস 550 টাকা। এটা সালোয়ার, আর দোপাট্টাটা সুন্দর করে কিন্তু ডিজাইন করা হয়েছে, অনেক নাইস থাকবে। এই যে ড্রেসটা দেখুন কত সুন্দর। এটা হচ্ছে মূলত দোপাট্টাটা। তো ভিউয়ার্সরা সকলে পারচেস করে ফেলবেন। আসসালামু আলাইকুম।